আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। যারা যারা ফ্রি আছেন তারা লাইভে জয়েন হয়ে যাবেন। আজকে সারাদিন এতটাই গরম ছিল যে আসলে ঘরে থাকাটাই দুষ্কর হয়ে পড়েছিল। আমরা আসলে ঘরেই থাকতে পারছিলাম না। আমাদের শরীরের তুলনায় হাঁসের স্বাভাবিক তাপমাত্রাটা একটু বেশি এবং হাঁসের আসলে ঠান্ডার চাহিদাটাও বেশি, কিংবা হাঁস ঠান্ডা জায়গায় থাকতে ভালোবাসে, ঠান্ডা জায়গায় থাকতেই অভ্যস্ত হাঁস। তো যে জায়গায় মানুষের এই আবহাওয়াটা দুর্বিষহ হয়ে পড়েছে, মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে, তো সেই জায়গায় হাঁসগুলো কিভাবে সুস্থ থাকবে? কিংবা খামারে আমরা কিন্তু অনেকগুলো হাঁস একত্রে পালন করি, আর এখানে অনেকগুলো হাঁস গাদাগাদি হয়ে থাকে, কিংবা একটি হাঁসের সংস্পর্শে অন্য হাঁস আসে, আর জায়গা কম, অনেক বিষয় আসলে এখানে এই যে গরমটা যে এত বেশি, এর জন্য হাঁসগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই এই গরমের মধ্যে হাঁসকে সুস্থ রাখতে কিছু করণীয় কাজ আমরা করতে পারি, কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি, যার মাধ্যমে আমাদের খামারের হাঁসগুলোকে আমরা সুস্থ রাখার একটা ট্রাই অন্তত করতে পারি। অলরেডি অনেক খামার কিন্তু অসুস্থ হয়ে গেছে। অনেক খামার খোঁজ নিয়ে আমি দেখেছি যে তাদের খামার হাঁসগুলো সুস্থ নেই। তো ওই অসুস্থ হওয়ার পিছনে প্রথম এবং প্রধান ভূমিকা পালন করছে এই মাত্রাধিক গরম আবহাওয়া। এই মাত্রাধিক গরমের কারণে হাঁস নানাভাবে অসুস্থ হয়ে যাচ্ছে। যে হাঁসগুলো বাহিরে অর্থাৎ মাঠে ছেড়ে দেওয়া হয় বাহিরের খাবার সংগ্রহ করে খাওয়ানোর জন্য, সেই হাঁসগুলো অসুস্থ হওয়ার পিছনে যে কারণগুলো দায়ী সেগুলো হচ্ছে এই যে মাঠের পানি গরম হয়ে যায়, মাঠের যে প্রাকৃতিক খাবারগুলো আছে সেগুলো কিন্তু অত্যাধিক গরমে মাছ, তারপরে শামুক ঝিনুক এগুলো মরে যায়। আর এই মরা শামুক ঝিনুক যখন হাঁসগুলো খেয়ে ফেলে তখন হাঁস স্বাভাবিকভাবে অসুস্থ হয়, কিংবা যখন এই গরম পানিটা খেয়ে ফেলে তখনও অসুস্থ হয়। ইভেন আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি, এই আবহাওয়া থেকে কিংবা এই তাপমাত্রা থেকে আমরা কিন্তু হাঁসগুলোকে রক্ষা করতে পারি না কোনোভাবেই। তো এই প্রচণ্ড গরমের মধ্যে হাঁস কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাই গরমের মধ্যে আমাদের কিছু কাজ করতে হবে কিংবা সতর্কতা হিসেবে আমাদের যা যা করণীয় সেগুলো করতে হবে। অনেকেই আসলে এই ব্যাপারটা বুঝতে পারে না কিংবা অনেকেই এই ব্যাপারটা গুরুত্ব সহকারে নেয় না, যার কারণে হাঁসগুলো অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হওয়ার পিছনে যে প্রধান কারণটা আছে সেটা না জানার ফলে হাঁসগুলোকে আসলে সঠিক সময়ে সুস্থ করাটা পসিবল হয়ে পড়ে না। তো যাই হোক, এত গরমের মধ্যে খামারের কাজ একটু বেড়ে গেছে। আমরা কয়েকবার পানি চেঞ্জ করে দেওয়ার ট্রাই করি, কারণ বারবার এই পানিতে হাঁস আসে, বারবার গোসল করে, বারবার হচ্ছে পানিটা নোংরা হয়ে যায়। তো বারবার আসলে এই হাউজের পানি আমরা চেঞ্জ করে দেওয়ার ট্রাই করি। যদিও এটা কারেন্টের মাধ্যমে চলে, কারেন্ট থাকার একটা ব্যাপার আছে। তো যাই হোক, আজকে আমি দুইবার পানি চেঞ্জ করে দিয়েছি হাউজের। আর গরমের জন্য যে মেডিসিন সেটা হচ্ছে আমি কিন্তু আজকে সকালেই স্যালাইন দেওয়া শুরু করে দিয়েছি, কারণ সকাল থেকেই অত্যাধিক গরম। আমাদের এখানে সকাল থেকে অত্যাধিক গরম। আর এই গরমে সকালে আমি যখন আসি তখন মেবি 9টা 30 বাজে এরকম সময়। তখনই আসলে হাঁসগুলো হাঁপাচ্ছিল। তো তখন আমি এসে এই হাঁপানো দেখে বুঝতে পেরেছি যে হাঁসের সমস্যা হচ্ছে কিংবা গরমটা বেশি লেগেছে। তো তাই আমি কিন্তু পানির মধ্যে স্যালাইন দিয়েছি। তারপর হচ্ছে পানির মধ্যে আলাদাভাবে লেবু দিয়েছি। আপনারা জানেন যে লেবু ভিটামিন সির চাহিদা পূরণ করে এবং অতিরিক্ত যখন গরম হয় তখন আমরা লেবুটা ব্যবহার করি। এতে করে আসলে হাঁসের পানির যেটা ঘাটতি আছে কিংবা গরমের জন্য যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো অনেকটাই লাঘব হয়ে যায়। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমাদের এখানে আসলে অনেক গরম। আপনাদের ওই জায়গায় এখন কেমন তাপমাত্রা জানি না। তো আজকে আমাদের এখানে মেবি 40, আমার মনে হচ্ছে যে 40 পার হয়ে যাবে। তাপমাত্রা এতটাই বেশি মনে হচ্ছে যে 40 পার হয়ে যাবে। আর এত অত্যাধিক তাপমাত্রায় হাঁস সুস্থ থাকার কথা না, হাঁস অসুস্থ হতে পারে এই আশঙ্কায় আসলে অনেক কিছু আমাদের করতে হচ্ছে। আর ঘরের ব্যাপারটা আসি, ঘরটা একটু তাড়াতাড়ি কিংবা হচ্ছে খুব দ্রুত পরিষ্কার করতে হবে, কারণ স্যাঁতস্যাঁতে ঘর, এই স্যাঁতস্যাঁতে ঘর থেকে হাঁসের অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
পাশে যে ছোট বাচ্চাগুলো, সেগুলো হচ্ছে 2 বয়সের বাচ্চা ছিল। তো যেগুলো একেবারে কম বয়সের বাচ্চা, মেবি 2 মাস হয়ে গেছে, দু একদিন কম বেশি হবে। তো সেই বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে, কিংবা সেই বাচ্চাগুলোকে আমরা এখান থেকে অন্যত্র সরিয়ে ফেলেছি। সরিয়ে ফেলে সেগুলোকে আমরা আলাদা ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করছি। আমাদের এদিকে গরম মোটামুটি, আমাদের এদিকে আসলে ভাইয়া গরম মোটামুটি বললে ভুল হবে, অনেক গরম, অত্যাধিক গরম। আসলে আমাদের এখানে আমরা ঘরের মধ্যে টিকতে পারছি না। ফ্যান চলছে, তারপরে আসলে ঘরে এতটাই তাপমাত্রা বেশি যে ঘরেও থাকা যাচ্ছে না ফ্যান চলাকালীন অবস্থায়। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব আপনাদের খামার বিষয়ে। আশা করছি সেই প্রশ্নের উত্তরগুলো আপনারা দেবেন। আসলে সেই প্রশ্নের উত্তরগুলো আমার জানা দরকার, কিংবা আপনাদেরও আসলে সেই সম্পর্কে জানা দরকার বলে আমি প্রশ্নগুলো করছি। তো আপনারা আপনাদের খামারে গরমের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করছেন হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য, একটু কমেন্টে লিখে জানাবেন। আপনারা মেডিসিন হিসাবে কি কি দিচ্ছেন? যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ সবাই এই উত্তরটা দিবেন যে গরমের জন্য সতর্কতা হিসেবে কি পদক্ষেপ গ্রহণ করেছেন। প্রথমে আসি মেডিসিনের দিক থেকে। আমরা হচ্ছে কি কি মেডিসিন দিয়েছি এই গরমের জন্য। শুধু যে গরমের জন্য আমরা স্যালাইন ব্যবহার করছি কিংবা লেবু ব্যবহার করছি এটাই কিন্তু এনাফ নয়। গরমের কারণে হাঁসের নানাবিধ অসুস্থতার সম্ভাবনা আছে, গরমের কারণে হাঁস নানাভাবে অসুস্থ হচ্ছে। তো সেই অসুস্থতার সতর্কতা হিসেবে আমরা কি করছি কিংবা সেই অসুস্থতাগুলো কি কি হতে পারে এই সম্পর্কে আমি জানতে চাচ্ছি। স্বপ্ন এগ্রো লিখেছেন, এই ছোট্ট হাউসে গোসল করতে কষ্ট হয় না? না ভাইয়া, আসলে হাউসটা ছোট মনে হলো গভীরতা যেটা আছে এতেই খুব সুন্দরভাবে গোসল করতে পারে। আর পাশে কিন্তু আরো একটা হাউস আছে, আমরা সেখানে এই হাঁসগুলোকে দিচ্ছি না। আর বেশি যখন হাউস করব তখন এই পানি দিয়ে, এই হাউসের পানি দিয়ে যে জায়গায় ওরা সারাদিন বিচরণ করে এটা কিন্তু একেবারে নোংরা করে ফেলে। আমরা প্রতিদিন পরিষ্কার করি, তারপরেও দেখেন যে হাউসের পাশে একেবারে নোংরা করে ফেলেছে। এজন্য বেশি যখন হাউস দিব কিংবা গোসলের জায়গাটা অনেক বড় হবে, তখন এই জায়গাটা বেশি স্যাঁতস্যাঁতে হওয়ার সম্ভাবনা থাকবে। তো এজন্য আমরা হাউসটা একটু ছোট করেছি। আর এতে কিন্তু গোসল করতে পারে। আর সব হাঁস কিন্তু একসঙ্গে গোসল করে না, 10টা 12টা 15টা এরকম হাঁস গোসল করে। ওরা ওদের যখন গোসল করা শেষ হয়ে যায় আবার অন্য হাঁসগুলো ওখানে যায়। তো যাই হোক, এই গরমের কারণে কে কি পদক্ষেপ গ্রহণ করেছেন একটু বলবেন, কে কি মেডিসিন দিচ্ছেন?
একটু আগেও আমি খামারে এসে দেখি যে হাঁসগুলো হাঁপাচ্ছে। এখন স্যালাইন পানি দেওয়ার পরেও স্যালাইন পানি হচ্ছে সবাই খাচ্ছে, প্লাস খাবার খাচ্ছে, তারপরে একটু হাঁপানোটা কমছে আমি দেখলাম। এখানে কিন্তু একটি হাঁস আমি অসুস্থ দেখতে পাচ্ছি। এখানে একটি হাঁস অসুস্থ দেখতে পাচ্ছি। আর এই হাঁসটা কিন্তু অসুস্থতা কি হতে পারে আপনারা একটু, আমি একটু দেখার ট্রাই করছি, একটু শরীরে হাত দিয়ে দেখি। হাঁসটার শরীরে প্রচন্ড জ্বর, হাঁসটার শরীরে প্রচন্ড জ্বর। তো এরকম খামারে আসলে দুই একটা হাঁস অসুস্থ হতে পারে, সেই অসুস্থতাগুলো মারাত্মক কিনা কিংবা কি অসুস্থতা সেগুলো আমার দেখতে হবে। তো এই হাঁসটা অসুস্থ হয়ে গেছে কিংবা এই হাঁসের আসলে জ্বর হয়েছে এটা আমি বুঝলাম। তো এখন আমাকে এই হাঁসটাকে দ্রুত আলাদা করতে হবে এবং জ্বরের মেডিসিন দিতে হবে, সঙ্গে সঙ্গে ঠান্ডার মেডিসিনও দিতে হবে। তো আমি লাইভে আসলে বেশিক্ষণ থাকবো না। আপনারা যারা এখন যুক্ত আছেন কিংবা হচ্ছে যাদের কোনো প্রশ্ন আছে তারা দ্রুত প্রশ্নগুলো করে ফেলুন। আমি আসলে লাইভ থেকে বিদায় নিব। যাই হোক, হ্যাঁ, কিছু প্রশ্ন আসছে। আপা, আমি হাঁসকে প্রচুর শামুক দেই, তারপরেও কি স্যালাইন দরকার? জি ভাই, অবশ্যই স্যালাইন অবশ্যই দরকার। তো আজান দিচ্ছে, আমি একটু ওয়েট করি, আমরা সবাই ওয়েট করি, আজান দিচ্ছে, আমি একটু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি হাঁসগুলো।
আজান শেষ হয়েছে, আর আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না আসলে, আমাকে যেতে হবে বাড়িতে। তো যাই হোক, এই যে আমি ঘরটা একটু দেখে, ঘরটা কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। এই ঘরটা একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর এই ঘরটা আমরা কালকে যদি পরিষ্কার না করি তাহলে আসলে একটা ঝুঁকি থাকবে হাঁসগুলো অসুস্থ হওয়ার। তো এই স্যাঁতস্যাঁতে ঘরটা অবশ্যই আপনাদের যাদের এরকম স্যাঁতস্যাঁতে ঘর হয়ে যায়, অনেকেই বলেন যে আপু আপনি কিভাবে ঘর পরিষ্কার রাখেন? আসলে প্রতিদিন পরিষ্কার করা পসিবল না। আর আমার ঘর যে প্রতিদিন পরিষ্কার থাকে কিংবা পরিষ্কার করতে হয় না এরকম না, পরিষ্কার করতে হয়। যেমন আজকে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, আমি বুঝতে পারছি যে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, এভাবে যদি রাখি হাঁস অসুস্থ হতে পারে, কিংবা একটা হাঁস কিন্তু অসুস্থ হয়ে গেছে, সেই হাঁসটা কেন অসুস্থ হলো, কিংবা সেই হাঁসটাকে আলাদাকরণ, এগুলো আসলে বুঝতে হবে, কিংবা এই বিষয় সম্পর্কে আগে থেকেই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। স্বপ্ন এগ্রো লিখেছেন, আপনার সম্ভবত 3 মাস বয়সের কিছু হাঁস ছিল, সেগুলোর কি অবস্থা? সেগুলো আসলে সেগুলো কিন্তু কিছুদিন আগে অসুস্থ হয়ে গিয়েছিল, আমি বলেছিলাম, আপনি হয়তোবা সেই ভিডিওগুলো দেখেননি। আর বাকি যে হাঁসগুলো আছে আমরা প্রায় সব হাঁসে বিক্রি করে দিয়েছি, অল্প কিছু হাঁস আর বাকি আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, অল্প কিছু হাঁস বাকি আছে। আমাদের এখানে আসলে আমাদের এই খামারটা মোটামুটি পরিচিত হয়ে গেছে। আর সবাই মোটামুটি খাবারের জন্য ডিম কিংবা হাঁস নিতে আসে সবাই। তো যখন নিতে আসে তখন আমাদেরকে আসলে এই যে সরাসরি ডিম পাড়া হাঁসটা দেয়া পসিবল হয় না, এজন্য কিছু আলাদা হাঁস আমাদের রাখতে হয়, কিংবা বিক্রির জন্য কিছু হাঁস রাখতে হয়। সেগুলো আসলে 2টা 4টা যে যেভাবে চায় তাদেরকে দিতে হয়, কারণ সবাই আসলে জেনে শুনে আসে যে এখানে হাঁস পাওয়া যায় কিংবা হাঁসের ডিম পাওয়া যায়। তো কেউ যদি 4টা কিংবা 1টা 2টাও ডিম নিতে আসে, আমরা কখনোই না করি না, তাদেরকে দেই। তো এজন্যই আমরা হচ্ছে ওইভাবে বিক্রি করে বিক্রি করতে করতে আসলে হাঁসের সংখ্যা একেবারেই কমে গেছে। অল্প কিছু হাঁস আছে, আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু হাঁস আছে।
আর আমরা আসলে শামুক খাওয়াই না। স্বপ্ন এগ্রো শামুক নিয়ে প্রশ্ন করেছিলেন, আমরা শামুক খাওয়াই না, কারণ এখান থেকে শামুক অনেক দূর থেকে আনতে হয়। আর এত দূর থেকে আমরা যখন শামুক নিয়ে আসবো তখন সেই শামুকটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর নষ্ট শামুক যদি আমরা দেই, সেই নষ্ট শামুকের কোনো উপকারিতা নেই, আরো ক্ষতিকারক দিক আছে। আসলে হাঁসটা মোটামুটি অসুস্থ, এখনই একে বাড়িতে নিয়ে গিয়ে মেডিসিন দিতে হবে। এত গরমে হাঁস কিভাবে সুস্থ থাকে সেটাই ভাবছি। তো এই হাঁসটাকে এখন আমি বাড়িতে নিয়ে যাব। প্রচুর জ্বর, গায়ে এর প্রচুর জ্বর। আপনারা আসলে কেউ কোনো প্রশ্নের উত্তর দেননি। তো আমার সবচেয়ে বেশি খারাপ লাগে যে যখন আমরা কিছু জানতে চাই আপনাদের কাছ থেকে, আপনাদের খামার সম্পর্কে, আপনারা সেই উত্তরটা দিতে অনেক দেরি করে ফেলেন কিংবা সেই উত্তরটা আপনাদের কাছে থাকে না। আপনারা আসলে কিভাবে খামারটা পরিচালনা করছেন সেটা জানার ক্ষেত্রে কিংবা আসলে সেটা জানার প্রয়োজন আছে বিধায় প্রশ্ন করা হয় আপনাদেরকে, আপনারা কিন্তু সেই প্রশ্নগুলো এড়িয়ে যান। তো সেই প্রশ্নগুলো যত এড়িয়ে যাবেন তত কিন্তু আপনাদের খামারে সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ আপনি যখন সেই সঠিক প্রশ্নটার উত্তর খুঁজবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার খামারে আপনি কি কি ভুল করছেন। তো এজন্য আমি রিকোয়েস্ট করব, যখন আপনাদেরকে কোনো প্রশ্ন করা হবে প্লিজ তাড়াতাড়ি আপনি উত্তর দিয়ে দিবেন। অতিরিক্ত গরমে শামুক খাওয়াই আমার 180 পিস হাঁস নষ্ট হয়েছে। জি ভাইয়া, অনেক সুন্দর একটা কথা বলেছেন। অতিরিক্ত গরমে আপনি শামুক খাওয়াতে পারেন, কিন্তু সেই শামুকটা পচে গিয়েছিল কিংবা সেই শামুকের মধ্যে যদি 2% শামুকও মারা যায়, সেই শামুকটা যদি হাঁস খেয়ে ফেলে, সেই শামুকের মাধ্যমে হাঁসগুলো অসুস্থ হয়ে যেতে পারে। এজন্য যারা শামুক কিনে খাওয়াচ্ছেন নদী কিংবা বিল ছাড়া, তারা বি কেয়ারফুল। অবশ্যই শামুকটা কোনোভাবে পচা বাসি হলে আপনাদের সমস্যা হতে পারে হাঁসের।
সৌরভ আলী লিখেছেন, আপা আমার খামারে এখন ডিম পাই 40%, আপনার খামারে কত পার্সেন্ট আছে? আচ্ছা ভাইয়া, আপনার খামারে ডিম 40% মাত্র। 40% কেন ভাইয়া? অনেক কম। আপনি তো শামুক খাওয়াচ্ছেন। আমাদের খামারে আসলে এখন 80%-এরও কম ডিম। এখন 80%-এরও কম ডিম। তো 80%-এরও কম ডিম কেন, সেটার উত্তর অবশ্যই আপনারা জানেন, কারণ আপনারা নিয়মিত ভিডিও দেখেন। হাঁসটাকে এখনই আমাকে মেডিসিন খাওয়াতে হবে, তো আমি আসলে লাইভ থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।